নিজেদের সক্ষমতা না বাড়িয়ে Chittagong বন্দর বিদেশি কোম্পানিকে ইজারা দেয়া অযৌক্তিক। শনিবার Economic রিপোর্টার্স ফোরাম মিলনায়তনে আয়োজিত এক মুক্ত আলোচনা সভায় এ মন্তব্য করেন অধ্যাপক আনু মোহাম্মদ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Chittagong বন্দর বিদেশি কোম্পানিকে ইজারা কেন ঝুঁকিপূর্ণ শীর্ষক সেমিনারের আয়োজন করে গণতান্ত্রিক অধিকার কমিটি। এ সময় বিদেশি কোম্পানিকে বন্দর ইজারা দিলে তা কতটা ঝুঁকিপূর্ণ ও অপ্রয়োজনীয় সে বিষয়গুলো তুলে ধরেন সভায় অংশ নেয়া বক্তারা। সমাপনী বক্তব্যে অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, জাতীয় স্বার্থের অজুহাতে করা সরকারের সকল চুক্তি জনগণের সামনে স্পষ্টভাবে তুলে ধরা উচিত। বিদেশি কোম্পানি নির্ভর না হয়ে দেশের সক্ষমতা বৃদ্ধির দিকে মনোযোগ দিতে হবে।
দক্ষতা বৃদ্ধি এবং জাতীয় সক্ষমতা। সারাক্ষণ অন্যের উপরে নির্ভরশীল থাকা কিংবা মেরুদণ্ডকে শক্ত করতে অনিচ্ছা প্রকাশ করা কিংবা সারাক্ষণ একটা হীনমন্যতায় ভোগা, এই পর্ব থেকে আমাদের বের হওয়া দরকার সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে। সরকার, যে সরকারই হোক না কেন, তারা যদি জাতীয় সক্ষমতাকে বিপরীতে এই ধরনের নির্ভরশীলতার প্রকল্প নেয়, তার বিরোধিতা করা আমাদের কর্তব্য।